সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। নববর্ষের প্রথম দিন প্রতি বছরের মতো এবছরও আমার স্টুডিওতে পুজো ছিল। তাই একদম ভোরবেলা ঘুম থেকে উঠে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। তারপর ঘরের সমস্ত কাজ সেরে নিচে স্নান করে নিয়েছিলাম। তারপর আমি আমার স্টুডিওতে গিয়ে দেখি মা অনেকটাই কাজ এগিয়ে রেখেছিল। ঠাকুরের সমস্ত কিছু মা একাই গুছিয়ে রেখেছিল, আর আমার বাবাও অবশ্য একটু হেল্প করেছিল। তারপর আমিও মায়ের সাথে বাকি পুজোর সামগ্রীগুলো সব গুছিয়ে রাখছিলাম আর ফলও বানাচ্ছিলাম। এখানে দেখো, ফল বানাতে গিয়ে আমার সাথে খুব মজার একটা ঘটনা ঘটেছিল। আমি তরমুজটা কিছুতেই কাটতে পারছিলাম না, কারণ আমাদের পূজার বটিটা না অনেকটা ছোট ছিল। তো এখানে অরিন্দম আমাকে একটু হেল্প করে দিয়েছিল। আর আমাদের পুরোহিত মশাই কিন্তু একদম টাইমে পাংচুয়াল। আমাদের টাইম ছিল ভোর 5টা, তখনই কিন্তু পুরোহিত মশাই এসে গেছিলো। তার আগে আমরা সমস্ত কিছু অলরেডি গুছিয়ে রেখেছিলাম। তারপর পুরোহিত মশাই এসে আমাদের পুজো শুরু করলো। খুব সুন্দর করে কিন্তু আমাদের এই পুরোহিত মশাই পুজো করেন। আমাদের বাড়ির সমস্ত পুজো এই পুরোহিত মশাই করেন। আমার এই চ্যানেলে আজ আমি প্রথমবার বড় ভিডিও পোস্ট করছি। আমি ভেবেছিলাম যে কোনো একটা শুভ দিনেই আমি আমার এই চ্যানেলে বড় ভিডিওগুলো পোস্ট করা শুরু করব। তোমরা সবাই জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে। খুব ভালোভাবে আমাদের পুজো সম্পন্ন হয়েছিল। আশা করি এই বছরটা আমার এবং তোমাদের সকলের খুব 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 ভালো কাটবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো।